আপনারা হয়তো আসার সময় মনে করেন না যে দেশের মঙ্গলের জন্য আসতেছেন, নিজের চাকরি বা নিজের ব্যবসার জন্য এসেছেন, কিন্তু আপনারা বড় রকমের সহায়তা করছেন। বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে Bangladesh সোজা হয়ে দাঁড়াতে পারত না। আপনারাই তারে শক্ত করে রাখছেন, এই পর্যন্ত যে মজবুত হয়েছে। এই যে ফয়জুল একটা বলবে নাকি কি করছো তোমরা এই টাকা দিয়ে, এটা বলো যে কত পয়সা আদায় করে যে দেনা শোধ করলে, যে দেনা শোধ করলে, এটা বুঝতে হবে তোদেরকে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মুরাদ। আমি Bangladesh থেকে আপনার 2018 সালে এসেছি। এখানে আমার একটা সফটওয়্যার কোম্পানি ছিল, WW experts. Bangladesh এর ল্যান্ড অটোমেশনটা পুরোপুরি আমার হাতে অটোমেট করা, যেটা বর্তমানে কপি করার চেষ্টা করছে। এখনো প্রায় 80% কাজ। পুরো Bangladesh এর ল্যান্ডকে আপনি অটোমেট করে দিতে পারেন if you আর আমাকে যদি সুযোগ দেন sir. Thank you so much.
Thank you. আপনার কথাগুলো শুনতে চাচ্ছিলাম, কারণ আমরা লাইন করতে চাচ্ছি, এটাই সেই জগৎ।
G sir. জি,
আমরা অলরেডি অ্যানাউন্স করেছি। আমরা প্রস্তুতিটা আপনাকে বলি, প্রস্তুতি যেটা হচ্ছে সেটা হলো আমাদের এক ধরনের কতগুলো কিয়স্ক জাতীয় হবে, এটা প্রাইভেট সেক্টর কিয়স্ক আমরা তৈরি করে দেবো, সাহায্য করবো কিয়স্কগুলো তৈরি করার জন্য, এবং যাদেরকে তারা এমপ্লয় করবে কিয়স্কে তাদেরকে ট্রেনিং দিয়ে দেবো সরকারের পক্ষ থেকে। এটার নাম হলো নাগরিক সেবা কেন্দ্র।
গ্রেট গ্রেট ইনিশিয়েটিভ।
আপনার কোনো রকমের কোনো জিনিসের জন্য, পাসপোর্টের জন্য, ভিসা পাসপোর্টের জন্য, কিংবা দলিল দস্তাবেজ, তারপরে ট্যাক্স দেওয়া, লাইসেন্স পাওয়া, যেগুলো সরকার দেয়, রিনিউ করা, পাসপোর্ট রিনিউ করা, অন্যান্য জিনিস রিনিউ করা, এই সব সেবা কেন্দ্রের মাধ্যমে হবে।
জি জি জি
এখানে যাবেন, আপনি বলবেন, যারা করে দেবে আপনার সঙ্গে। সরকারের চেহারা দেখার দরকার নেই, সরকার হলেও পলিসি করবে, ইত্যাদি করবে।
জি
সার্ভিস দেওয়াটা হলো ওই নাগরিক সেবার কেন্দ্র। সেখানে আপনার প্রয়োজন যে আমরা একটা যেটা করছি সেটা কেমন হচ্ছে, ঠিক হচ্ছে কিনা, সেটা পরামর্শ দেওয়া।
জি স্যার। জি
একদিন আমরা একটু শুরুতে আমরা বলেছিলাম আপনাদের টাকা দিয়ে আমাদের কত উপকার হয়েছে, সেটা প্রশংসা করলাম না, এটা একটা অংশ মাত্র।
জি জি
আপনাদের আরেকটা বিরাট কন্ট্রিবিউশন হলো বুদ্ধি এবং অভিজ্ঞতা, এটা আপনাদের কাছে আছে।
জি
এটা আমাদের, এটা রেমিটেন্স যেমন একটা সিস্টেম আছে, এসে যায়, আপনি টাকা দেন আমরা টাকা পাই ইত্যাদি ইত্যাদি, এটাতে কোনো সিস্টেম নেই।
জি
বুদ্ধি নিয়ে বসে আছে, প্রাণ জ্বলতেছে, কিন্তু কিছু করতে পারতেছে না, রাস্তাটা নাই।
জি
এই রাস্তা বাইর করার জন্য আমরা একটা অ্যাপ বাইর করতেছি। যারা প্রবাসী আছেন দুনিয়ার সব দেশে, তাদের জন্য যার যার জগতের একটা আলাদা অ্যাপের মধ্যে আপনি সমস্ত বর্ণনা দেবেন, আপনি কি করতে চান, কি করতেছেন, কি হলে ভালো হবে, পরামর্শ দিতে চান পরামর্শ দেবেন, অথবা বলবেন এটা হলে আমি এটা করে দিতে পারবো, এটা আমার হাতে আছে, আপনারা বললে আমরা করে দেবো।
জি
আপনি আপনার কথাটাগুলো বলবেন, প্রত্যেক জায়গায় কতজন মানুষ আছে, কে কি করছে, সব কথা আপনি ওখানে দিয়ে দেবেন। এটা আপনাদের উপরে ফিল আপ করে আপনাদের উপরে, আমরা শুধু খোপগুলো বানিয়ে দেবো।
জি,
খোপগুলো বানিয়ে দিলে এই এই জিনিস, যাতে করে আপনাদের সঙ্গে আমাদের কন্টিনিউয়াস ইন্টারাকশন হয়। আপনি যে লোকের সঙ্গে কথা বলতে চাচ্ছেন সেই লোকের সঙ্গে ওইখানে কানেক্টেড হয়ে যাবেন।
ডেফিনেটলি।
এটা এই চিঠি লেখালেখি ইত্যাদির মধ্যে নেই, যোগাযোগ সঙ্গে হবে। এই যে বললাম, এটা তো আমরা করতেছি।
এই সিস্টেমটা কিভাবে আরো উন্নত করা যায়, আপনার মাথায় যদি কোনো বুদ্ধি খেলে এটার জন্য আমাদেরকে লিখলে আমরা যারা এগুলো ডিজাইন করে তাদের বলে এটাও খেয়াল করো ওরা কি বলতেছে, এই জিনিসটা করা। কারণ আপনাদের বুদ্ধি ছাড়া আমাদের তড়িৎ গতিতে অগ্রসর হওয়ার কোনো উপায় নেই। কারণ আপনাদের কাছে সমস্ত বুদ্ধি, যেহেতু আমরা বৃহৎ জগতে কাজ করি, আমরা ছোট্ট জগতের ভেতরে আছি এবং এই ছোট্ট জগতের মধ্যে খেলার যা কিছু করছে, কিন্তু আপনাদের সলাটা পরামর্শটা পেলে তখন এটা বিশাল জিনিস হয়ে যেতে পারে, এটা আন্তর্জাতিক পর্যায়ের হতে পারে, মানুষ কপি করতে পারে যে ওরা করেছে Bangladesh এ করেছে, এটাই সবচেয়ে ভালো হয়েছে।
যেভাবে আলহামদুলিল্লাহ বিশ্বের মানচিত্রে বিশেষ একটা দেশ ছাড়াও আপনি আমাদের দেশকে উজ্জ্বল করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে আরো করার তৌফিক দান করুন। পাশাপাশি দ্রব্যমূল্য যেভাবে কন্ট্রোলে নিচ্ছেন স্যার, রমজানে যেখানে গত 24-এ 180 টাকা কেজি পেঁয়াজ খেয়েছি, আর এখন শুধু 50-60 টাকা খাইছে মানুষে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সকল মানুষের দোয়া আপনার প্রতি রইল। আমার দুইটা বিষয়, একটা বিষয় হলো ইসলামিক ব্যাংক সংক্রান্ত, যে বিষয়ে আপনি গোটা পৃথিবীতে নাম করছেন। তো ইসলামিক ব্যাংকটা আগের জায়গা মতো যদি ফিরে আসলে আমরা প্রবাসীরা, সকল বিশ্বের মানুষই, বিশেষ করে প্রবাসীরা আশ্বস্ততার জায়গা যদি ফিরে আনতে পারি,
এটা নিয়ে আজকেও এখানে আলাপ করেছি, গতকাল আমরা আলাপ করেছি। এটার সঙ্গে একটা যোগাযোগ হচ্ছে আমাদের ইসলামিক ব্যাংকগুলোকে একেবারে উঁচুতে তুলে দেওয়ার জন্য কি কি সাহায্য দরকার আমরা সেটা নিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। জি জি স্যার, জাযাকাল্লাহ খাইর। আর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এই স্যার, আপনি মাঝপথে নৌকা ডুবাই দিয়েন না। তার মানে হচ্ছে প্রয়োজনীয় সংস্কার এবং আমাদের যে প্রাণের দাবি দৃশ্যমান বিচার হওয়ার আগে আপনি বিদায় নেন না। আপনার একটু সময় লাগবে, এই সময় আমরা দিতে প্রস্তুত আছি। এই জিনিস প্লিজ স্যার, আপনি এই কাজ করবেন না। কোটি কোটি মানুষের হৃদয়ে আপনি থাকবেন এবং এই আশা আমরা করি। এটা যদি আপনি করতে পারেন তাহলে গোটা মানে দুনিয়াতে আপনি ইয়ার প্রতিদান পাবেন, আখিরাতে পাবেন। আমরা অপেক্ষায় আছি যাতে করে আমরা এইটা পাই।